আসসালামু আলাইকুম। মিউটেশন ফি বা ডিসিআর ফি অনলাইনে কিভাবে পেমেন্ট করতে হয় সেই নিয়মটি আজ আপনাদের দেখাবো। চলুন ভিডিও শুরু করি। সর্বপ্রথম যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে পারেন, আপনি কিন্তু চাইলে ফোন থেকেও করতে পারেন ডেস্কটপ মোড চালু করে। তো দেখতে পাচ্ছেন আমি যেহেতু ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে দেখাচ্ছি, সেম নিয়মটি আপনারা ফলো করে কিন্তু ডিসিআর ফি নিজেই দিতে পারেন। যে কোনো দোকানে যাওয়ার প্রয়োজন নাই, আপনার এই কাজটি আপনি নিজেই সম্পূর্ণ করতে পারেন। তো ভিডিওটি দেখে শিখে রাখুন কিভাবে পেমেন্ট করতে হয়। তো দেখতে পাচ্ছেন সর্বপ্রথম ব্রাউজারে যে আমরা যে ওয়েবসাইটে প্রবেশ করব, ওয়েবসাইটটির লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে দেওয়া আছে বা ডিসপ্লেতেও দেখতে পাচ্ছেন mutation dot land dot gov dot B D. এই ওয়েবসাইটে আসার পরে একদম হোম পেজটি আপনারা ঠিক এইভাবেই দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার যে মিউটেশনের আবেদনের সর্বশেষ অবস্থা কিন্তু এখান থেকে দেখা যায়। তো এখান থেকেই কিন্তু আমাদের পেমেন্টটি সম্পূর্ণ করতে হবে। তো সর্বপ্রথম আপনার জেলাটি সিলেক্ট করে আবেদন নম্বরটি দেওয়া লাগবে। আবেদন নম্বরটি যদি বলেন কোথায় পাবেন সেটাও আপনাদের দেখাই দিচ্ছি। দেখতে পাচ্ছেন সর্বপ্রথম যে মিউটেশনের আবেদন করা হয়েছে তখন কিন্তু আপনার কাছে ঠিক এরকম একটি কপি দেওয়া হয়েছে। এখানে কিন্তু একদম উপরে যদি আপনি লক্ষ্য করেন ডাইন পাশে এবং বাম পাশে দুই পাশেই আবেদন নম্বর লেখা আছে। এই আবেদন নম্বরটি কিন্তু ওখানে ব্যবহার করা লাগবে এবং আপনার জাতীয় পরিচয়পত্র নম্বরটিও ব্যবহার করা লাগবে, সেটাও কিন্তু এই পেজের নিচের দিকে আপনি পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন যদি আমরা একটু নিচের দিকে যাই, এখানে দেখেন লেখা আছে জাতীয় পরিচয়পত্র নম্বর, আমাদের মোবাইল নম্বর। তো এখান থেকে এই যে জাতীয় পরিচয়পত্র নম্বর যেটা, এটা কিন্তু আমাদের প্রয়োজন হবে। তো এখন কিন্তু আমরা যাব আবেদন নম্বরটার ওখানে প্রয়োজন, আবেদন নম্বরটি আমরা দিব। আবেদন নম্বরটি দেওয়ার পরে খুঁজুন বাটনে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমাদের সামনে ঠিক নতুন এরকম একটি অপশন চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আবেদনের সঠিক তথ্য দিন, জাতীয় পরিচয়পত্র নম্বর দিন, যোগ করুন। অর্থাৎ এখানে যেটা থাকবে সেটা যোগ করে নিচে আপনি বসাবেন, আপনাদের সামনে যেটা আসবে আপনি সেটাই দেবেন। তার পরবর্তীতে দেখেন উপরে যে জাতীয় পরিচয়পত্র নম্বরের যে ঘরটি আছে এখানে আপনার জাতীয় পরিচয়পত্র নম্বরটি দেবেন। আর যদি কোনো সমস্যার সম্মুখীন হন স্ক্রিনে দেখানো আমার যে হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছেন এখানে যোগাযোগ করলে আমি আপনাকে হেল্প করব। এইবার খুঁজুন বাটনে যদি একটি ক্লিক করি তাহলে কিন্তু আমাদের সামনে ঠিক আমাদের যে মিউটেশনের আবেদনের যে পেজটি আছে সেখানে কিন্তু আমরা প্রবেশ করলাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের নাম, মিউটেশনের অবস্থা সবকিছু কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি, আবেদন নম্বর। তো এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে আপনার আবেদনটি এত নম্বর মঞ্জুর হয়েছে, চূড়ান্ত খতিয়ান করার জন্য ডিসিআর ফি এগারোশো টাকা জমা দিতে বলতেছে। তো এখন কিন্তু আমাদের সরকারি যে ফিটা সেটা এখানে জমা দেওয়া লাগবে। দেখতে পাচ্ছেন ডিসিআর ফির উপরে যদি আমরা একটা ক্লিক করি তাহলে কিন্তু আমাদের সামনে একটি অপশন চলে আসবে। দেখতে পাচ্ছেন এরকম একটি অপশন আসবে, ঠিক আপনার সামনে এরকম আসবে। এখান থেকে ইন্টারনেট ব্যাংকিং যে লেখা দেখতে পাচ্ছেন এখানে একটি সিলেক্ট করবেন, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু দেখেন অগ্রসর হন লেখা আছে। অগ্রসর হন যদি ক্লিক করি এখানে এরকম একটি পেমেন্ট গেটওয়ে আসবে। এখান থেকে যে কোনো পেমেন্টটি আপনি সিলেক্ট করতে পারেন। তো এখান থেকে আমি বিকাশটি সিলেক্ট করলাম। এখন এই যে পেমেন্ট লেখা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করব। এখন আমাদের অ্যাকাউন্টে কিন্তু অবশ্যই এগারোশো রিয়াল থাকা, এগারোশো টাকা কিন্তু থাকা লাগবে। এগারোশো রিয়াল ব্যালেন্সে থাকলে এখানে আমাদের বিকাশ নম্বরটি দেওয়ার পরে আমাদের নম্বরে একটি ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটি এখানে বসাবো। বসানোর পরে আমাদের যে বিকাশের পাসওয়ার্ড আছে, পিন নম্বর আছে, সেই পিন নম্বরটি প্রবেশ করে আমরা কনফার্ম করলে কিন্তু আমাদের মিউটেশনের বা DCR এর যে সরকারি ফি সেটা কিন্তু পরিশোধ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নিয়মটি আপনাদের দেখানো হচ্ছে। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, তাহলে কিন্তু ভিডিওটি দেখে অনেকেই উপকৃত হবে। এবং কোনো সমস্যার সম্মুখীন হলে আমাকে হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারেন। তো দেখেন আমাদের পেমেন্ট কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা পুনরায় আবার ওয়েবসাইটে প্রবেশ করব, mutation land gov dot gov B D. এখানে প্রবেশ করার পরে আবার আমরা পুনরায় আমাদের বিভাগটি সিলেক্ট করব। বিভাগ সিলেক্ট সিলেক্ট করার পরে তার পরবর্তীতে এখানে কিন্তু আমাদের সেই কেস নম্বরটি অর্থাৎ আবেদন নম্বরটি দিয়ে আবার খুঁজুন বাটনে ক্লিক করব। নিয়মটি আপনাদের আগেও দেখানো হয়েছে, তো পুনরায় আবার দেখানো হচ্ছে। পেমেন্ট যখন সম্পূর্ণ হবে তখন কিন্তু পুনরায় আবার এই কাজটি আপনি করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আবার যোগ করে আমাদের যে জাতীয় পরিচয়পত্র নম্বরটি ছিল সেটা দিয়ে খুঁজুন বাটনে ক্লিক করলাম। খুঁজুন বাটনে ক্লিক করলেই কিন্তু আমাদের আবার সেই মিউটেশনের যে প্রোফাইল আছে সেখানে নিয়ে আসলো। দেখতে পাচ্ছেন এখানে কর পরিশোধ করা হয়েছে, অর্থাৎ আমাদের মিউটেশনের সরকারি ফি পরিশোধ হয়েছে সেটা দেখাচ্ছে। এবং নিচে যদি লক্ষ্য করেন এখানে লেখা আছে ডিসিআর ডাউনলোড এবং খতিয়ান ডাউনলোড। তো এখান থেকে আমাদের ডিসিআর এবং খতিয়ান এই দুটোই ডাউনলোড করা লাগবে। তো এখান থেকে আমি ডাউনলোড করে নিচ্ছি, আপনারাও এই দুটো ডাউনলোড করে নেবেন এবং এক কপি কালার প্রিন্ট করে আপনাদের কাছে রাখবেন বা আর এক কপি ফটোকপি করে আপনার নিকটস্থ যে তফসিল অফিসের আন্ডারে আছে সেই তফসিল অফিসে জমা দেবেন। তো এটার একটা খুব দারুণ একটা আপডেট নিয়ে আসছেন দুই হাজার ছাব্বিশ সালে, সেই নিয়মটিও আপনাদের কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখাই দেবো। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার খতিয়ানটি এবং আমার ডিসিআর কপিটি কিন্তু ডাউনলোড হয়ে গেল। তো এখন কিছু কাজ বাকি আছে, সেই কাজটি আপনাদের দেখাবো। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটা কিন্তু মিস করবেন না। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের ডিসিআর কপিটি কিন্তু এই, এবং আমাদের যে খতিয়ান আছে সেই খতিয়ানের কপিটি কিন্তু এইটা, সরি খতিয়ান নম্বরটি দেখতে পাচ্ছেন, এটা খতিয়ানের উপরে ক্লিক করলাম। এখন এখানে খতিয়ান নম্বর দুই হাজার ছাব্বিশ দিয়ে এক শূন্য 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 ছয়, অর্থাৎ এটা কিন্তু ডিজিটাল খতিয়ান নম্বর। এই খতিয়ান নম্বর যারা পাবেন তাদের কিন্তু তামিমের প্রয়োজন নেই এবং সরাসরি খাজনা দিতে পারবেন আপনি। তো সেই নিয়মটি কিন্তু এখন আপনাদের দেখাবো। এখন আমরা চলে যাব নতুন একটি ট্যাব ওপেন করে আমরা ভূমি উন্নয়ন করের যে ওয়েবসাইট আছে, লিঙ্কটি দেখতে পাচ্ছেন দেওয়া আছে ডিসক্রিপশনে এবং স্ক্রিনেও দেখতে পাচ্ছেন। তো এই লিঙ্কে প্রবেশ করার পরে কিন্তু আপনার এখানে লগ ইন করা লাগবে। তো লগ ইন করার জন্য আপনার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড ব্যবহার করবেন। এইটা কিন্তু আপনি যখন মিউটেশনের আবেদন করেছেন তখনই কিন্তু এই প্রোফাইলটি ক্রিয়েট করা হয়েছে, অর্থাৎ এই প্রোফাইলটি কিন্তু তৈরি করা হয়েছে।
এখান থেকে যদি আপনার পাসওয়ার্ড ভুলে যান তো নিচে দেখেন ফরগট পাসওয়ার্ড লেখা আছে, এখান থেকে কিন্তু আপনি ফরগেটও দিয়ে নিতে পারেন। তো আমরা ধরে নিলাম সব ঠিক আছে। তো এখানে ফোন নম্বর এবং পাসওয়ার্ডটি আপনি দেবেন। মিউটেশন করার আগেই কিন্তু এটা কমপ্লিট করা হয়েছে, এই কপিটা কিন্তু আপনার কাছে আছে। তো এখানে ফোন নম্বর পাসওয়ার্ড দেওয়ার পরে নিচে যে ক্যাপচার দেখতে পাচ্ছেন, আপনার সামনেও ঠিক যে ক্যাপচারটি আসবে সম্পূর্ণ সেইভাবেই আপনি লিখে লগ ইন করুন। এই বাটনে ক্লিক করলে কিন্তু আমরা আমাদের প্রোফাইলের ভিতরে প্রবেশ করব। দেখতে পাচ্ছেন আমাদের লগ ইন লেখা আছে, এখানে লগ ইন করুন এর বাটনে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমাদের প্রোফাইলের ভিতরে প্রবেশ করলাম। এখন এখানে কিন্তু আমরা আমাদের সকল তথ্যগুলো দেখতে পারবো, অর্থাৎ আমাদের নামের সকল তথ্য, আমাদের টোটাল কত জমি এখানে এন্ট্রি করা আছে, অনুমোদন করা আছে, সবগুলো। তো এই যে ভূমি উন্নয়ন করে যদি আমরা একটি ক্লিক করি তাহলে আমাদের ঠিক এরকম একটি পেজে নিয়ে আসবে। এখান থেকে এই যে হোল্ডিং এর তালিকা, খাজনা দিতে গেলে এইটার উপরে ক্লিক করা লাগে। তো হোল্ডিং এর তালিকার উপরে যদি আমরা ক্লিক করি তাহলে দেখব আমরা নতুন যে ডিসিআর পেমেন্ট করার পরে খতিয়ানটি পাইছি সেটা কিন্তু এখানে অ্যাড হয়েই আছে অটোমেটিক। আগে কিন্তু এটা এইভাবে থাকতো না, তফসিল অফিসে যে তামিম করার পরেই কিন্তু এখানে অ্যাড হতো। তো এটা কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের নতুন একটা আপডেট। তো এখন চাইলে কিন্তু আমরা খাজনা দিতে পারবো। এই যে চোখের যে আইকনটি দেখতে পাচ্ছেন এখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমরা এই জমি, এই যে নতুন যে মিউটেশনের যে ডিসিআর পেমেন্ট করে যে খতিয়ানটি পেলাম সেটার কর খাজনা কিন্তু আমরা পরিশোধ করতে পারছি। দেখতে পাচ্ছেন এখানে বকেয়া তিন বছর এবং আমাদের এখানে সর্বমোট টাকা দেখাচ্ছে। যে পেমেন্ট করুন, এখানে পেমেন্টে যদি আমরা ক্লিক করি দেখেন ই পেমেন্ট, তার পরবর্তীতে এখান থেকে যে কোনো মাধ্যম সিলেক্ট করে কিন্তু আমরা পেমেন্ট করতে পারি। এটা কিন্তু নতুন আপডেট আসলো, এটা কিন্তু অনেকেই জানে না। তো এইভাবে কিন্তু খুব সহজেই আপনি ডিসিআর ফি পেমেন্ট করে খাজনা দিতে পারেন। আল্লাহ হাফেজ, পরবর্তীতে আবার কোনো ভিডিও দেখা হবে।